শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক শিক্ষক-শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। প্রাথমিকে অফলাইন বদলি সংক্রান্ত গাইডলাইন জানতে চাইল হাইকোর্ট। দেখুন কি বলা হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের অনলাইনে বদলির আবেদন সংক্রান্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকায় সম্প্রতি অফলাইনে বদলির আবেদনে মান্যতা দিয়েছিল হাইকোর্ট। সেই মতো অফলাইনে আবেদন জানানোর কতদিন পর তা বিবেচনা করা হবে, এবার রাজ্যের কাছে সেই তথ্য জানতে চাইল আদালত। বিষয়টি নিয়ে কী গাইডলাইন রয়েছে তা জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকায় বদলি সংক্রান্ত একাধিক মামলা জমছিল হাইকোর্টে। তার প্রেক্ষিতে বিচারপতি রাজাশেখর মান্থা তার নির্দেশে জানান, পোর্টাল বন্ধ রয়েছে এই যুক্তিতে বদলি থেমে থাকতে পারে না। এরপরই বিচারপতির নির্দেশ, অনলাইনে পরিবর্তে অফলাইনে বদলি আবেদন গ্রহণ করতে হবে। এরপর প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলির বিচারভার সম্প্রতি আসে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বৃহস্পতিবার এক শিক্ষিকার মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল সেখানে। শুনানিতে পুতুল সিট নামে ওই মামলাকারীর আইনজীবী দাবি করেন, পুরুলিয়ার এই শিক্ষিকা 2রা জুলাই পর্ষদের কাছে বদলির আবেদন জানিয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত পর্ষদের তরফে কোনো সিদ্ধান্তের কথা মামলাকারীকে জানানো হয়নি। তাই বাধ্য হয়ে তিনি হাইকোর্টে এসেছেন। এই অভিযোগের প্রসঙ্গে পর্ষদের আইনজীবীর পাল্টা দাবি, বিষয়টি বিবেচনার জন্য পর্ষদকে পর্যাপ্ত সময় না দিয়েই আদালতে এসেছেন মামলাকারী। পর্ষদকে পর্যাপ্ত সময় দিলে বিষয়টি নিয়ে পদক্ষেপের কথা জানানো হবে। এই বক্তব্য শুনেই বদলির সময়সীমায় নিয়ে পর্ষদের গাইডলাইন কী রয়েছে তা বিচারপতি সিনহা জানতে চান। উত্তরে পর্ষদের আইনজীবী জানান, বিষয়টি বিবেচনার জন্য পর্ষদের নির্দিষ্ট কোনো বাঁধা ধরার সময়সীমা নেই। তার প্রেক্ষিতে বিচারপতি মন্তব্য করেন, কোনো সময়সীমা বা এ নিয়ে গাইডলাইন না থাকলে শিক্ষক শিক্ষিকারা হয়রানির শিকার হবেন কতদিন? এরপরেই বিচারপতি তার নির্দেশে জানান, বদলির আবেদন জানানোর পর কতদিনের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে তা একটা গাইডলাইন প্রকাশসহ তা আদালতকে জানাতে হবে। পাশাপাশি প্রয়োজনে নিজেদের ওয়েবসাইটেও এই বিষয়ে সিদ্ধান্ত জানানোর পরামর্শ দিয়েছেন বিচারপতি সিনহা। পরবর্তী শুনানি 29শে জুলাই। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।